حي الشباب العاملين خير الكتائب أجمعين، من شيدوا صرح الرشاد ليرفعوا لله دين. حي الشباب العاملين خير الكتائب أجمعين، من شيدوا صرح الرشاد ليرفعوا لله دين.
জনৈক মাওলানা সাহেব গাড়িতে চড়ে আসেন, চোখে দেখেন না, বগুড়া থেকে। উনি বলছেন, আব্দুর রাজ্জাক সাহেব যদি নিষেধের দলিল দিতে পারে নামাজের পরে হাত তুলে দোয়া করা চলবে না, একটা যদি নিষেধের দলিল দিতে পারে আমি গাড়ি তো দিব দিব, 3 লক্ষ টাকাও দিব। জনাব, আমি গাড়িও চাই না, 3 লক্ষ টাকাও চাই না, আমি নিষেধও বলিনি হুজুর, আমি বলেছি রাসূল করেননি। আপনি করতে চাইলে দিয়ে দলিল দিয়ে করুন, করলে দেওয়া থাকতে হবে। আপনাকে বুঝাতে পারলাম না, এটা আপনার অজ্ঞতার পরিচয়। দুঃখিত। সম্মানিত উপস্থিতি, জোর করে ইসলাম প্রচারের চেষ্টা করিয়েন না, জোর করে লেখকের মতো কাজ করিয়েন না, রাসূলের পদ্ধতিতে আসতে হবে। মহান আল্লাহ বলেন, রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো, তিনি যা বর্জন করেছেন, নিষেধ করেছেন তা বর্জন করো। শুনুন, হাত তুলে দোয়া অবশ্যই করব, চন্দ্রগ্রহণে হাত তুলে দোয়া করব, সূর্যগ্রহণে হাত তুলে দোয়া করব, বিপদে পড়ে হাত তুলে দোয়া করব, সফরে বিপদে পড়েছি হাত তুলে দোয়া করব, কেউ দোয়া চাইলে এককভাবে হাত তুলে দোয়া করব, কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করব, যুদ্ধক্ষেত্রে গিয়ে হাত তুলে দোয়া করব, পানি চাইতে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করব, হজ করতে গিয়ে সাফা পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করব, মারওয়া পাহাড়ে উঠে হাত তুলে দোয়া করব, আরাফার মাঠে হাত তুলে দোয়া করব, মুজদালিফার মাঠে হাত তুলে দোয়া করব, ওয়াদিয়ে মুহাসসারে হাত তুলে দোয়া করব, কাবা ঘর দেখে হাত তুলে দোয়া করব, পাথর নিক্ষেপের পরে হাত তুলে দোয়া করব। শুনুন, কবরের শাস্তিকে স্মরণ করে হাত তুলে দোয়া করব। বুখারী মুসলিমে প্রায় 32টি সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করার। আবু দাউদ একটা হাদিস আছে, কেউ যদি আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে তাহলে আল্লাহ তার খালি হাতখানা ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। হাত তুলে দোয়া করব, অবশ্যই অবশ্যই হাত তুলে দোয়া করব। হাত তুলে দোয়া করা উচিত, হাত তুলে দোয়া করতে আপনি বাধ্য। রাসূলের পদ্ধতিতে নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে পাপ হতে হবে। জানাজার পরে সবাই মিলে হাত তুলে মাটি দেওয়ার পরে হাত তুলে দোয়া করলে রাসূলকে অপমান করা হবে। জালসা সভা সমিতির পরে হাত তুলে দোয়া করলে আল্লাহ রাসূলকে উপেক্ষা করা হবে। বিবাহের বৈঠক শেষে হাত তুলে দোয়া করলে রাসূলকে অপমান করা হবে। রাসূলকে অপমান করে কেউ জান্নাত কেনার চেষ্টা করিয়েন না, ভুল সিদ্ধান্ত। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা মাযহাবি ভাই আছেন তাদের তো কোনো কথাই নেই। কেন? আমার মাযহাবি ভাইয়েরা 500 বছর আগে নামাজের পরে হাত তুলে বেদাত বলেছেন। মুফতি ফাইজুল্লাহ হাটহাজারী চিটাগাং 100 বছর আগে বলেছেন। আর এদেশের মাওলানা আব্দুল্লাহ বিন ফজল রাহিমাহুল্লাহ, জমিয়তের জড়, কেনা চিনে না, তিনি তার নামাজ শিক্ষার দ্বিতীয় সংস্করণের দ্বিতীয় খণ্ডে বলেছেন যে নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে মনে করে করলে অবশ্যই বেদাত হবে। তিনি ভাষাটা লিখেছেন অবশ্যই। শুনুন, বাংলার খুব বড় পণ্ডিত, রংপুর কারমাইকেল কলেজের অধ্যক্ষ আব্দুল নূর সালাফি সাহেব, শুনুন, পাঞ্জাব থেকে পড়ে আসা মানুষ, এই দেশের মাটিতে সর্বপ্রথম তিরমিজি শরীফের বাংলা অনুবাদ করেন। এই বিরাট পণ্ডিত আজ থেকে নিয়ে 35 বছর আগে লিখেছেন যে নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদআত। শুনুন, মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহর সাথে দুই যুগ ফতোয়া দিয়েছেন মাওলানা আলিমউদ্দিন, শায়েখ আলিমউদ্দিন, খুব বড় পণ্ডিত মানুষ। উনি আজ থেকে নিয়ে প্রায় 35 বছর আগে লিখেছেন নামাজের পরে হাত তুলে দোয়া করা মিষ্টি বেদাত। দুই বাংলার বড় আলেম, জমিয়তের জড়, দুই বাংলার বড় আলেম মাওলানা হাফেজ আইনুল বারী কলিকাতা মেটিয়া বুরুজ। আপনি তার সালাতে মুস্তফা আইনি তোহফা বইটা খুলে দেখুন, প্রথম খণ্ড, তার ডিগ্রি, তার বিদ্যা আপনি দেখুন। উনি বলতে চাচ্ছেন যে কলকাতা বোর্ড হওয়ার পরে আমার পূর্বে আমি যত নাম্বার পেয়েছি পূর্বে কেউ এত নাম্বার পায়নি। শুধু তার যুগে নয়, উনি থেকে নিয়ে পূর্বে যত মানুষ বোর্ডে পরীক্ষায় অংশগ্রহণ করেছে সবার চেয়ে বেশি নাম্বার হাফেজ আইনুল বারী কলিকাতা মেটিয়া বুরুজ পেয়েছেন। উনি বলছেন যে নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদআত। এই মসজিদ ভাগ হয়ে যাবে মানে কে বলেছে ভাগ হয়ে যাবে? ভুল হয়েছে আপনার। এসব পুঁটি মাছের কথা শুনে আপনি এই মসজিদের ইমামকে অপমান করলেন কেন, ভাগ করলেন কেন? আপনি চিনেন না জমিয়তের বড় বড় আলেমকে? আপনি চিনছেন না কেন? আপনার ভুল হচ্ছে কেন? আপনার জমিয়ত থেকে আরাফাত পত্রিকায় 40তম 41তম সংখ্যায় লেখা আছে নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদআত। শুনুন, এই মাসের আরাফাত পত্রিকায় দেখেন, এখন বর্তমান সভাপতি ইলিয়াস ম্যামিস ইলিয়াস, শিক্ষা বিশেষজ্ঞ, ঢাকায় থাকেন, এখন উপস্থিত জমিয়তের সভাপতি। আজকের আরাফাত পত্রিকায় দেখুন লেখা আছে নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদআত।
আমি ময়মনসিংহ জামালপুরে এক বাসে গেছিলাম। বাসে গিয়ে উপস্থিত জনগণ বলছে, আব্দুর রাজ্জাক সাহেব কেন নামাজের পরে হাত তুলে দোয়া করা বেদাত বললেন? আমরা তার কাছে যথাযথ জবাব চাই। খুব ক্ষিপ্ত, একটু মায়ের মুখে। আমি বললাম, আমার উপরে রাগ করছেন কেন? আব্দুল্লাহ বিন ফজল সাহেবের কবরের উপরে 10টা কিল মেরে গেছে না। বলে, এই কেন বেদাত বলে গেছিস? আমরা যে করবো। আব্দুল্লাহ বিন ফজল সাহেবের কবরে মারলে হয় না একটু? শেখ আলিমুদ্দিনের কবরে একটু মারলে হয় না? এটা রংপুরে আছে কারমাইকেল কলেজের অধ্যক্ষ আব্দুল সালাফি সাহেব, একটু কবরে দুটা কিল মারলে হয় না আমাকে কিছু বলার আগে? উনি তো কলমে লিখে রেখেছেন, আপনি এটা বলেন কি করে? এটা হয় কি করে? শুনুন, গাড়িও চায় না, 3 লাখ টাকাও চায় না, নিষেধও বলিনি, বলেছি রাসূল করলে করবেন। আপনার গাড়ি দেখে টাকা দেখে ইতস্তবোধ করি না। শুনুন, বিশ্বাস রাখি আপনার আস্থার জন্য বলছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো, এতে বিশ্বাস ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে আপনার ক্ষতি করে পরকাল হারাতে রাজি নই।